বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো, যারা 7 কলেজে পরীক্ষা দিতে চান তাদের জন্য আমাদের যে বইগুলো রয়েছে, মডেল টেস্ট, বিজ্ঞান, মানবিক, ব্যবসা, তিন শাখারই বইগুলো আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এর মধ্যে সবাই সাজেস্ট করে জয়কলি যে সাজেশন, এটা পড়লে মোটামুটি অনেকটাই কমন আসে, কারণ এটা আগের কোশ্চিন দেওয়া থাকে, পাশাপাশি প্রতিটা টপিক আলাদাভাবে আলোচনা করা থাকে। এটা পড়লে ইনশাল্লাহ আপনাদের কমন আসবে। আর <clears throat> এর পাশাপাশি যে আরও যদি বেশি কমন চান, সেক্ষেত্রে আপনারা ঢাবির যে বিজ্ঞান মানবিক ইউনিট অনুযায়ী মডেল টেস্ট অথবা প্রশ্ন ব্যাংক যদি থাকে আপনার কাছে, ইনশাল্লাহ এগুলো পড়লে আপনার মোটামুটি কমন হয়ে যাবে। আগে কিন্তু 7 কলেজে আমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটাতে আসন সংখ্যা অনেক বেশি ছিল, সবগুলোতে আসন সংখ্যা যেরকম কমাইছে, এখন প্রতিযোগিতাটা একটু বেশি হবে, সেক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলি ভালোভাবে পড়তে হবে। এখানে এই কোশ্চেনগুলো দেওয়া আছে, মোটামুটি অনেক আগের সালের যে কোশ্চেনগুলো, এগুলো যদি পড়েন তাহলে আপনার মোটামুটি ধারণা হয়ে যাবে। আর বিশেষ একটা কথা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো হয়েছে সেই কোশ্চেনগুলো যদি আপনারা কালেক্ট করতে পারেন আর সেখান থেকে পড়েন, ইনশাআল্লাহ আপনার ম্যাক্সিমাম কমন হয়ে যাবে। আর যদি আপনারা এগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জের টাকা দিয়ে কনফার্ম করতে হবে। বইয়ের টাকা আপনি হাতে পেয়ে পেমেন্ট করলেও কোনো অসুবিধা নেই। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখা যায় আমরা বইটা দিলাম, কোনো কারণে রিসিভ না হলে অনেক সময় দেখা যায় বই আসতে নষ্ট হয়ে যায়, আমাদের কাছ থেকে কুরিয়ার চার্জের টাকা কেটে নিয়ে যায়, এটা একটা ঝামেলার বিষয়। এই জন্য মূলত ডেলিভারি চার্জের টাকা নিয়ে নেই, বাকি হাতে পাওয়ার পর। আর আপনারা সরাসরি আমাদের বাংলা বাজার লোকেশন থেকেও নিয়ে যেতে পারেন, সেটাও সুবিধা আছে। তবে বাসা পেয়ে সুবিধা কারণে এসে নিয়ে যাওয়া একটা ঝামেলা, ঢাকা শহরে যে জ্যাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এটা আমার তিন শাখারই কোশ্চেন ব্যাংকগুলো আমাদের কাছে রয়েছে, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন ব্যবসা শাখা, এগুলো কোশ্চেন দেওয়া আছে, প্লাস প্রতি যে যে টপিকের উপর পরীক্ষা হয় ওই কোশ্চেন ওই টপিক আলোচনা করা আছে। এর পাশাপাশি আপনার কাছে যেটা ঢাবির প্রশ্ন ব্যাংক থাকে সেটাও পড়তে পারেন। আর এটা ছাড়াও আমাদের প্রতিটা বইয়ের আলাদা আলাদা আমাদের যে জয়কলির প্রশ্ন ব্যাংকগুলো রয়েছে সেগুলো যদি পড়েন, সেখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কমন পাবেন। আশা করি 70-80% মোটামুটি কমন পেয়ে যাবেন। এখন আগে মনে করেন 70-80 হলেই মোটামুটি চান্স পাওয়া যেত, এবার হয়তো বা একটু টাফ হতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু কেয়ারফুলি পড়বেন ইনশাআল্লাহ। যদি এগুলো পড়েন, এখানে সুবিধা আছে যে গণিত ম্যাথমেটিক্সের যে সাবজেক্টগুলো ম্যাথ রিলেটেড, এগুলো অনেক শর্টকাট নিয়ম দেওয়া থাকে, এগুলো পড়লে ইনশাআল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এছাড়াও আমাদের আরেকটা অন্য প্রকাশন রয়েছে সেন্ট্রাল কলেজের বিজ্ঞানের সহায়িকা, এটাও কিন্তু নিতে পারেন, এটাও আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে রয়েছে। যেটা আপনার পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।